শুধুমাত্র আলু দিয়ে এরকম মুচমুচে পাকোড়া ইফতারের জন্য তৈরি করে নিতে পারবেন মাত্র দশ মিনিটে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি শেয়ার করব খুবই মুচমুচে আলু পাকোড়া, আর এই পাকোড়াগুলো সারাদিনই থাকবে এরকমই মুচমুচে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে এই পাকোড়াগুলো। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আলু পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। একটি পিলারের সাহায্যে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো আলুর খোসাগুলো ছাড়িয়ে নেবেন। আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে এগুলোকে আমি লম্বা সাইজ করে কুচি কুচি করে কেটে নিব। চেষ্টা করবেন বটি বা নাইফ দিয়ে এরকম করে কেটে নিতে। দেখুন আমি কিভাবে আলুগুলোকে কেটে নিয়েছি। আর এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে স্ট্রেনারের উপরে রেখেও পানিটা ঝরিয়ে নিতে পারেন। আলুগুলোর পানি ঝরানো হয়ে গেলে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, অর্থাৎ স্বাদ মতো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া। এখানে আপনারা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা ও রসুন বাটা। এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা। এগুলো দিয়ে দেওয়ার পরেই আলতো হাতে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আলতো হাতে মেখে নিতে হবে, চাপ প্রয়োগ করা যাবে না। এখানে লবণ দেওয়া আছে, বেশিক্ষণ মাখলে পানি ছাড়বে। আর এগুলো মেখে নেওয়ার পরপরেই কিন্তু ভেজে নিতে হবে, দেরি করা যাবে না। এগুলোকে এভাবে হাতের সাহায্যে নিয়ে জাস্ট এভাবেই তেলের মধ্যে ছেড়ে দিব। এভাবে চাপ প্রয়োগ করে গোল করা যাবে না, তাহলে সাইজটা ভালো আসবে না। তো তেল ভালোভাবে গরম করে নেওয়ার পরে এর মধ্যে আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আর এই আলু পাকোড়াগুলো দেওয়ার পরে উল্টাপাল্টা করা যাবে না, দু মিনিট এভাবেই রেখে দিতে হবে, কারণ দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করলে এগুলো খুলে যেতে পারে। আর তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। আর শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু হায়ার মাঝামাঝি আঁচটাকে রাখতে হবে। তো দেখুন পাকোড়াগুলো উল্টাপাল্টা করে আমি ভেজে নিচ্ছি। প্রথমে দু মিনিট লেগেছে, তারপরে আমি উল্টে দিয়েছি, পরে আরও দু মিনিট উল্টাপাল্টা করে ভেজে নিয়েছি। মোট চার মিনিটে কিন্তু পাকোড়াগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর অনেক মুচমুচেও হয়েছে। তেল ঝরিয়ে আমি এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। এভাবে আমি বাদবাকি পাকোড়াগুলোও ভেজে নিয়েছি। দেখলেন তো শুধুমাত্র আলু দিয়ে কত সুন্দর পাকোড়া তৈরি করা যায়। পাকোড়াগুলো দেখেই হয়তো বুঝে ফেলেছেন কতটা মুচমুচে, আমাকে আর বলে বোঝাতে হবে না।
আর এই পাকোড়াগুলো সারাদিনই থাকবে এরকমই মুচমুচে। আমি আপনাদেরকে একটি পাকোড়া ভেঙে দেখাচ্ছি, দেখুন কেমন কুড়মুড়ে একদম গুঁড়ো হয়ে গেছে। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে রাখবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।